আমি কর লাগি সাজাইলাম কুঞ্জ নগরে মারহাবা আইল্লাহ আইল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি মারহাবা। আমার মরণের কত দিন বাকি আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি মারহাবা। আজরা ইলাম শিয়া যেদিন হস্তে দিবাই দড়িয়ে, সেই দেহি নামার মোনা বাই করবাই লোকা লোকে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি মারহাবা। জমানা খুইলা আল্লাহ কি শরম নাই? হুম যতই দেখো চক্ষু দ্বারা ববে তুমি আপন, চোখ বন্ধ হইলে দেখবা আপন তোমার নয় মারহাবা। আমার মরণে আর কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি মারহাবা। জ্বালা সহিব কে মনে গো বাজান তোমার প্রেমের জ্বালা মারহাবা। জ্বালা সহিব কে মনে গো রাসেল শাহ তোমার প্রেমের জ্বালা মারহাবা। জবানটা খুইলা মারহাবা। মাওলার বীর বিছেদে আমার সোনার জীবন কালা গো বাজান তোমার প্রেমের জ্বালা মারহাবা। গইয়া গইয়া জলে আগুন বসিলে নি রালায়া, গইয়া গইয়া জলে আগুন বসিলে নিরালা। আল্লাহ গো মারহাবা। কাঙ্গাল সিরাজি কই কলঙ্ক মোর এই পিহিরিতের জালা গো রবুসা তোমার প্রেমের জালা মারহাবা। জবানটা খুইলা মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিনা মাওলানা মাদাল্লাহুম্মা সাল্লি। আহারে পাষাণ হৃদয় নবীর জন্য কান্দনা, হায়রে নবীর জন্য কাঁদলে তুমি মুক্তি পাইবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা আমার, ও আমার ব্রাহ্মণ হাতার বাবারা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এমন হয়ে যাইতে পারে আজকের এই মাহফিলটা আমার জন্য আপনার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন হয়ে যাইতে পারে গো আজকের এই মাহফিলের মুনাজাত আমি সিরাজির জন্য জীবনের শেষ মুনাজাত হয়ে যাইতে পারে। এই জন্য বাজানো বাজানো, জীবনে যত গুনাহ করেছেন সকল গুনাহগুলির গাঠুরি বান্দিয়া আসেন আমরা সকলে আমার মাওলার দরবারে একটু অল্প সময় জিকিরে মশগুল হয়ে যাই। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। জাল্লা সহিবকে মনে গো মুর্শিদ তোমার প্রেমের জ্বালা মারহাবা। জাল্লা সহিবকে মনে গো রফুসা তোমার প্রেমের জ্বালা মারহাবা। মাওলার বীর হবি ছে দেহে আমেরার সোনার জীবন কালা গো মুর্শিদ তোমার প্রেমের জ্বালা মারহাবা। জবান না খুইলা মারহাবা।
সাদ গরিয়া কুলে লইলাম মুর্শিদ চান্দের মালা, সাদ গরিয়া কুলে লইলাম রফুসা চান্দের মালা। বাজানো মারহাবা। আমি আহা মরি কি যে করি, মন বোঝে জন ছলা গো মুর্শিদ তোমার প্রেমের জালা মারহাবা। জবানা খুইলা মারহাবা। লা হুম লা হুম লা হুম লা হুম। গইয়া গইয়া জলে আগুন বসিলে নিরালা, গইয়া গইয়া জলে আগুন বসিলে নিরালা। বাজানো মারহাবা। কাঙ্গাল সিরাজি কই কলঙ্ক মোর এই পিহিরিতের জালা গো বাসির শাহ তোমার প্রেমের জালা মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। জালা সহিব কে মনে গো বাজান তোমার প্রেমের জালা মারহাবা। জালা সহিব কে মনে গো রাসেল শাহ তোমার প্রেমের জালা মারহাবা। জবানটা খুইলা মারহাবা। মাওলার বীর বিছেদে আমরার সোনার জীবন কালা গো বাজান তোমার প্রেমের জালা মারহাবা। গইয়া গইয়া জলে আগুন বসিলে নিরালায়া, গইয়া গইয়া জলে আগুন বসিলে নিরালা। আল্লাহ গো মারহাবা। কাঙ্গাল সিরাজি কই কলঙ্ক মোর এই পিহিরিতের জালা গো রবুসা তোমার প্রেমের জালা মারহাবা। জবানটা খুইলা মারহাবা। দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে মারহাবা। দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে মাশাআল্লাহ। আইন লাও আইন লাও আইন লাও।
যারা তোমার অতি গয়া পন, তাহারাই তো ওহো মারে পরাইবে কাফন। মারহাবা। যারা তোমার অতি গয়া পন, তারাই তো ওহো মারে পরাইবে কাফন। মারহাবা। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, আছে যত আপন আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা। জমানটা খুইলা মারহাবা। হুম হুম হুম। পুরা অঙ্গ দেখাই কারে গো মারহাবা। দয়াল যারে বহু ওরা দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে এরি বেদনা, আমি কারে জানাই কারে বোঝাই মনে এরি বেদনা। জমানা খুইলা মারহাবা। মন দিলাম প্রাণ দিলাম গো দয়াল দিলাম আহাম শুলো আনা, আমি সব দিয়া তোর মনে পাইলাম না আর কি আছে জাহানা, আমি সব দিয়া তোর মনে পাইলাম না আর কি আছে জাহানা। মারহাবা আল্লাহ গো মারহাবা। সাদে সাদে পড়ছি ফান্দে গো মারহাবা। দয়াল বুঝি নাই তো আগে, হায়রে বুঝলে কি আর পাইতাম দয়াল এত মারহাবা। আল্লাহ গো মারহাবা। পুরা অঙ্গ দেখাই কারে ও মাশাল্লাহ। দয়াল যারে পুহু ও ও দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে হেরি বেদনা। মারহাবা জমানটা কইলা মারহাবা লা হুম লা হুম লা হুম লা হুম লা হুম। আইলে না রে প্রাণের মুর্শিদ, আইলে না রে প্রাণের মুর্শিদ, আশাই রইলাম চাহিয়া গো, আমি আশাই রইলাম চাহিয়া গো। হৃদয় সিংহাসনে গো বসা বউ মারহাবা। আমি কাওয়ার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে মারহাবা। আইলা না আইলা না গরপুষা, আইলা না আইলা না গরপুষা আমারে গো ও গো রে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে মারহাবা। জমানটা খুইলা মারহাবা বাজানো মারহাবা। প্রীতি শিখাইয়া কই গেলাম চারিয়া, প্রীতি শিখাইয়া কই গেলাম চারিয়া, কার লাগে সাজাইলাম কুঞ্জ যতন করে আমি কার লাগে সাজাইলাম কুঞ্জ করন করে মারহাবা। আইল্লাহ আইল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি মারহাবা। আমার মরণের কত দিন বাকি আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি মারহাবা। আজরা ইলাম শিয়া যেদিন হস্তে দিবাই দড়িয়ে, সেই দিন আমার মোনা বাই করবাই লোকা লোকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি মারহাবা। জমানা খুইলা আল্লাহ কি শরম নাই? হুম যতই দেখো চক্ষু দ্বারা ববে তুমি আপন, চোখ বন্ধ হইলে দেখবা আপন তোমার নয়। মারহাবা। আমার মরণে আর কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মারহাবা। জবানটা কইলা আরো জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।